সরকার চাইলেই তো অনেক টাকা ছাপতে পারে, তাহলে কেন সরকার শুধু নোট ছেপে সবার গরিবি দূর করে না? আর এই যে আমরা শুনি এক ডলার সমান আশি টাকা, এই টাকার দাম কমে বাড়ে কেন? আজকের ভিডিওতে আমরা এই রহস্যই সহজভাবে বুঝব। টাকা মানে হলো মূল্য বা ভ্যালু। আগেকার দিনে মানুষ জিনিসপত্রের বদলে জিনিসপত্র নিত, যেমন চালের বদলে ডাল, কিন্তু এটা খুবই অসুবিধাজনক ছিল। তাই এলো সোনা বা রূপোর মুদ্রা, কারণ এগুলো সবার কাছেই মূল্যবান। এরপর এলো কাগজের টাকা। এই কাগজের কিন্তু নিজের কোনো দাম নেই, এর দাম আসে সরকারের প্রতিশ্রুতি থেকে। সরকার বলে এই কাগজটা দেখালে তুমি এতটা জিনিস পাবে, এই বিশ্বাসের উপরেই কাগজের টাকা চলে। এখন প্রশ্ন হলো, সরকার বেশি করে টাকা ছাপলেই তো হয়। সমস্যা হলো, যদি সরকার অনেক টাকা ছেপে দেয় তাহলে বাজারে টাকার যোগান বেড়ে যাবে, কিন্তু জিনিসপত্র তো আর ততটা বাড়বে না। তখন কি হবে? সবাই বেশি টাকা নিয়ে অল্প জিনিস কিনতে দৌড়াবে, ফলে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাবে। একেই বলে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। যেমন ধরুন, আগে যে পাউরুটি দশ টাকায় পাওয়া যেত সেটাই হয়তো একশো টাকায় কিনতে হবে। জিম্বাবুয়ের মতো দেশে এমন হয়েছিল, মানুষ বস্তা ভরে টাকা নিয়ে পাউরুটি কিনতে যেত। দেশের ভেতরে তো না হয় সরকারি প্রতিশ্রুতিতে টাকা চলল, কিন্তু এক দেশ যখন অন্য দেশের সাথে ব্যবসা করে তখন কোন টাকায় লেনদেন হবে? আগেকার দিনে গোল্ড স্ট্যান্ডার্ড ছিল, মানে প্রত্যেক দেশ তার কারেন্সিকে সোনার সাথে যুক্ত রাখত। যেমন ভারত বলল এক গ্রাম সোনা মানে কুড়ি টাকা, আর আমেরিকা বলল এক গ্রাম সোনা মানে দু ডলার, তার মানে দু ডলার সমান কুড়ি টাকা বা এক ডলার সমান দশ টাকা। এতে বাণিজ্য করতে সুবিধা হতো। কিন্তু বিশ্বযুদ্ধের পর অনেক দেশের সোনার ভাণ্ডার কমে গেল, বিশেষ করে আমেরিকার কাছে অনেক সোনা জমা হলো। তখন সোনাকে ভিত্তি করে বাণিজ্য করা কঠিন হয়ে পড়ল। এরপর উনিশশো একাত্তর সালে আমেরিকা ডলারকে সোনার বাঁধন থেকে মুক্ত করে দেয়, কিন্তু ততদিনে বেশিরভাগ দেশের রিজার্ভ ডলারে হয়ে গিয়েছিল। তাই বাধ্য হয়ে দেশগুলো ডলারেই বাণিজ্য করতে শুরু করে, আর ডলার হয়ে ওঠে বিশ্বব্যাপী মুদ্রা। তাহলে এখন টাকার দাম কিভাবে ঠিক হয়? এটা নির্ভর করে চাহিদা ও যোগানের উপর। যে দেশের জিনিস বা পরিষেবার চাহিদা বেশি, সেই দেশের মুদ্রার চাহিদাও বাড়ে, আর চাহিদা বাড়লে তার দামও বাড়ে। যেমন যদি ভারতের জিনিসের খুব চাহিদা থাকে বিদেশে, তাহলে বিদেশি ব্যবসায়ীরা ভারতীয় রুপি কিনতে চাইবে, ফলে রুপির দাম বাড়বে। আশা করি খুব সংক্ষেপে আপনারা বুঝতে পারলেন টাকা কিভাবে কাজ করে আর কেন সরকার ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর এমন আরও ইন্টারেস্টিং বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।